আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, আপনারা জানেন গত মাহে রমাজানে আমাদের সালাফি প্রতিষ্ঠান, আহলে হাদিস প্রতিষ্ঠান, নারায়ণগঞ্জের, এটা কোন থানা? নারায়ণগঞ্জের সোনারগাঁও থানায় আমাদের একটা আহলে হাদিস মাদ্রাসা আমাদের কিছু ভাইরা ভাঙচুর করেছে। তার বাস্তব নমুনা আপনারা দেখলেন। আমাদের পাশে দেখতে পাচ্ছেন তারা কত বিদ্বেষ নিয়ে আসলে প্রতিষ্ঠানটা ভাঙচুর করেছে। তো আমরা আসলে দুনিয়ার মানুষের কাছে বলতে চাই না, আমরা যেহেতু এই প্রতিষ্ঠান করা হয়েছিল শুধুমাত্র আল্লাহর জন্য, এজন্য আমাদের প্রতিষ্ঠাতা ভাইরাও আমাদের সাথে আছেন, তাদের কষ্টের কথাগুলো শুনলাম। আমরা পাশে খুতবা এসেছিলাম, খুতবা দিয়ে আমরা ভাবলাম যে একটু প্রতিষ্ঠানটা সফর করি। তো এসে আসলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যে মানুষ একটা ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতি এত বিতৃষ্ণা বা এত রাগ থাকতে পারে। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্যাতন নিপীড়নের ঘটনাগুলো আমরা বর্ণনার মাধ্যমে জানতে পারি, তার কিছু সামান্য নমুনা এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে ইসলামের জন্য, সঠিক দিন প্রচারের জন্য মানুষ কতভাবে নির্যাতিত হতে পারে। তো এখানে অনেক ছাত্র ছিল, আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান আবারও চলবে, এখন মামলার প্রক্রিয়াধীন আছে। আপনারা দোয়া করবেন। দেশ বিদেশের সব জায়গা থেকে আপনারা দেখেছিলেন যে গত মাহে রমাজানে ইফতার মাহফিল চলাকালীন সময় প্রতিষ্ঠানে এক শ্রেণীর ভাইয়েরা তারা হামলা করেছিল এবং অনেক ভাইয়ের গায়ে পর্যন্ত হাত দিয়েছিল এবং প্রতিষ্ঠান তো প্রচুর পরিমাণে ভাঙচুর করেছে, যা আমরা বর্তমানে এসে দেখলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দান করুন, আমরা তাদের হেদায়েত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হেদায়েত দান করুন এবং সঠিক ইসলামের পথে ফিরে আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর আমাদের ভাইয়েরা কার্যক্রম আবারও পরিচালনা করবে ইনশাআল্লাহ। তো যেহেতু দেশে প্রবাসের বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রতিষ্ঠানকে দেখছেন, প্রিয় ভাইদের সাথে আপনারা যোগাযোগ করে অত্র প্রতিষ্ঠানকে কিভাবে বাড়ানো যায়, আপনারা সরাসরি বা যারা বাংলাদেশে আছেন আপনারা ভাইয়ের এখানে আসবেন, এসে ভাইয়ের সাথে সরাসরি কথা বলে প্রতিষ্ঠানকে কিভাবে বাড়ানো যায় ভাইকে পরামর্শ দিবেন এবং সার্বিকভাবে সহযোগিতা করবেন বলে আমরা অত্যন্ত আশাবাদী ইনশাআল্লাহ। আমরা তার সাথে থাকবো ইনশাআল্লাহ প্রতিষ্ঠানকে সমৃদ্ধশালী করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।